হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এটা কি বলেন তো, এটা হলো চিকেন আটা দিয়ে এখানে চিকেন মানে রেডি করে রাখছি। ময়দা মাখানো চিকেন, আটা মাখানো, ময়দা না আটা, সরি, আটা মাখানো চিকেন, এটা ময়দা আলাদা। আমার মেয়ের খুব পছন্দ হয়ে গেছে এই খাবারটা। এর আগে খাওয়াতে খাওয়াতে ও রেগে যেত, ওর মুখে রুচি থাকতো না এক কথায়। তো আমি বাদ দিয়ে দিয়েছিলাম যে খাবারটা যখন খাচ্ছিস না, এত এত তেল নষ্ট হচ্ছে, এই খাবারে তো অনেক তেল লাগে জানেন, তো কাজে বাদ রেখে দিয়েছিলাম। ছোট্ট গল্প আমার সোহামনের জন্য আপনাদের সাথে। তো যাই হোক, বাদ রেখে দিয়েছিলাম। এরপর অনেক দিন পর আবার এই যে, যে শুরু করেছি খাওয়ানোটা, এখন ওর অনেক মজা লাগছে এই খাবারটা, অনেক টেস্টি লাগছে। আম্মু এখন আমাকে এই খাবারটাই করে দাও, তাই এখন এই খাবারটাই করে দিচ্ছি। বাচ্চা চেয়েছে আর আমি দিব না। সত্যি কথা বলতে কি, এটা মেরিনেট করে রেখেছিলাম আর মানে চল্লিশ মিনিট আগে, চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে গেল। আর টাটকা টাটকা মাংস মেরিনেট করে রাখা, ভালো করে প্রসেস করে আদা রসুন দিয়ে রেখে তারপরে এই তো ময়দা দিয়ে, এই ময়দাতে আছে কর্নফ্লাওয়ার, লবণ, চালের গুঁড়া অল্প মিক্স, আর কর্নফ্লাওয়ার অল্প মিক্স, আর ময়দা আছে আর আটা আছে বেশি। তো এরকম করে এরকম যদি করা যায় ঠিক রেস্টুরেন্টের মতন এই খাবারটা হবে। আর একটু জাল বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে কমাই দিয়েছি, কারণ সবসময় হাই জালে মানে একটু বেশি জালে ভাজা যাবে না, পরে জাল কমিয়ে এভাবে ভেজে নিতে হবে এই খাবারটা, মানে এই চিকেনটা ফ্রাইটা। এই ফ্রাইটা দেখে বুঝতেই পারছেন ময়দা কয়েকবার করে পানি দিয়ে দিয়ে মানে এখানে মুথে মুথে এই যে সুন্দর করে করে আমি রেখে দিয়েছি। পানির হাত মারবেন ওপরে ছিটা আর ময়দা মাখাবেন, এইভাবে করলে যেভাবে ক্রিস্পি হবে, লোভনীয় খাবারটা হয়ে যাবে। তো আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। আর এই যে ময়দা মাখানটা দেখুন একদম কত সুন্দর হয়েছে। এরকম কুচকানো কুচকানো ময়দা মাখানো আমার খুবই ভালো লাগে। ফ্রাই বাসায় যদি ভেজে খাওয়া যায় রেস্টুরেন্টের চেয়েও মজা হয়। রেস্টুরেন্টে কেমন হবে তাতেও দ্বিগুণ স্বাদ হবে বাসারটা, যদি এইভাবে ভেজে নিতে পারেন। তো ফ্রাই করতে করতে আপনাদের সাথে একটা ছোট্ট গল্প দিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ে আবার চালু করলে খাবারটা। আর এর ভিতরে একটা জিনিস ভালো পাবেন, সেটা হলো কি জানেন, এর ভিতরে এই যে যে মাংসটা আছে ওটা নরম, আমার মেয়ের কাছে নরম লেগেছে। আর এটাও জাস্ট অসাধারণ মজা লাগবে খেতে। এইভাবে উল্টায় পাল্টে ভেজে নেবেন, জাস্ট কুরকুরে মুড়মুড়ে হয়ে যাবে। তো বাকিগুলো হতে থাকবে। আর আপাতত আমার এগুলো হয়ে গেছে। দেখুন কত লোভনীয় চমৎকার হয়ে গেছে চিকেন ফ্রাই, স্বাস্থ্যকর বাসার বাড়ির জন্য। ওদিকে পাখি ডাকতেছে মজা করে, মেঘলা দিন আর মেঘলা বৃষ্টির দিনে এভাবে বাচ্চাদেরকে ভেজে দেবেন, খাবে খিচুড়ির সাথে কিংবা পোলাওয়ের সাথে। আল্লাহ হাফেজ।